আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে।
তো মামা কেমন আছো?
ভালো।
তো তোমার ওই যে গান আছে না একটা পথ হারা পথিকের মতো তুমি গান গাইছিলা, ওই গানটা তো মানুষ শুনতে চায় বুঝছো। এলাকার মানুষ বলছে যে আবার আসতে বলছে তোমার এখানে, বুঝছো? এই রাস্তাটা দুনিয়ার খারাপ বুঝছো, এই রাস্তাটা উল্টা দিক দিয়ে গাড়ি আহে, মানে এখানে মানুষজন ঠিক মতো চলাফেরা করে না। যে তুমি এখানে থাকো কোনো প্রবলেম হয় না?
এই নিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়।
মানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, উল্টা দিক দিয়ে গাড়ি আহে না?
হ্যাঁ, এই যে উল্টা দিক দিয়ে, এই যে এই যে আইতাছে, এই যে এই যে এই যে
এই যে উল্টা দিক দিয়ে, এই যে এই যে উল্টা দিক দিয়ে গাড়ি আইতেছে, এই যে এগুলোর জন্য কিছু বলো, এগুলো কি উচিত উল্টা দিকে আসা?
মানে মানুষজন তো মানে মানুষজন তো বাংলাদেশে না কোনো আইন নাই, সবাই মানুষ মানে আমগো কোনো শান্তি নাই, আমরা রাস্তাঘাটে হাঁটতে পারি না, চলতে পারি না, মানুষজন আম করে মারে, বকা দেয়।
কোনো কিছু নাই। আরে ডিস্টার্ব দেয়, হ্যাঁ
তারপরে এই যে গাড়ি ঘোড়া যে যায়, এই যে এদিক দিয়েও গাড়ি যায়, আবার এদিক দিয়েই আহে, এগুলার জন্য কোনো আইনের কোনো ব্যবস্থা নাই।
মানে উল্টা দিক দিয়ে
পুলিশ কন, আর্মি কন, র্যাব কন, প্রশাসন কন, কেউ এগুলা দেখে না।
ব্যবস্থা নাই, কেউ কিছু করে না, মানে উল্টা দিক দিয়ে গাড়ি চালায়। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গানটা শোনো, আমরা আরতে আরতে শুনি।
উল্টা দিক দিয়ে গাড়ি চালায়। ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি না এই কপালে বেধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে।
ছোট গাড়ি তো গাড়িতে একটু দাঁড়া, কামু তো আমরা
ওরে সুখ বুঝি না এই কপালে বেধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে।
তুই গাড়িতে উঠে আমি আস্তে আস্তে।
ওরে আমার মতো কপালে পোড়া নাই রে সংসারে, ওরে আমার মতো কপালে পোড়া নাই রে সংসারে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেঈমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেঈমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে। আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে আরে সে দুঃখ দেয় মোরে।
দর্শক, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মরে, আসলে ঘটনা সত্য। আজকে এই মামা যাকে ভালোবাসছে সে তাকে ফেলে চলে গেছে, আজকে পথ হারা পথিক হয়ে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। কাকা, এই ছেলেটা ভালো আছেন? এই ছেলেটা একটা মেয়েকে ভালোবাসতো, বেশি ভালোবেসে আজকে পাগল হয়ে গেছে।
আছি আলহামদুলিল্লাহ।
দেখছেন অবস্থা, দেশ দুনিয়া কোথায় চলে এসেছে। গান গাইলো, কেমন লাগলো?
ভালো, ভালো লাগছে।
ভালো না? গান ভালো গাইছে। তো যাই হোক দর্শক শ্রোতা, এই যে রনি মামা, আসলে তাকে আপনি পাগল মামা?
আমি পাগল কইছি তোরা? আমি পাগল
না, সে কিন্তু কখনো বলে না যে সে পাগল। তো পাগল কখনো কিন্তু নিজেকে পাগল দাবি করবে না। এই আস্তে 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 থাক থাক, আর কোন বলবো না।
পাগল।
তো যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন রনি মামার গান কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।